জামাত শিবির, ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে কারাগারে থাকতে হয়েছে। জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় অফিস, ঢাকা মহানগরী অফিস সহ গোটা বাংলাদেশের ওয়ার্ড পর্যন্ত প্রত্যেকটি অফিসকে বন্ধ করে দিয়েছিল এই হায়নারা। বাংলাদেশ জামাত ইসলামীকে মিটিং করতে দেওয়া হয়নি, মিছিল করতে দেওয়া হয়নি, সমাবেশ করতে দেওয়া হয়নি। যেখানেই অধিকার প্রতিষ্ঠার জন্য জামাত শিবিরের নেতাকর্মীরা রাস্তায় নেমেছে, সেখানেই আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে। জামাত ইসলামী বাংলাদেশের প্রতীক দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছিল। জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। হাসিনা 1 আগস্ট 2024 জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছেন। আর এদেশের 18 কোটি মানুষ 4 দিনের ব্যবধানে 5ই আগস্ট শেখ হাসিনাকে নিষিদ্ধ করেছে। আমি বলছিলাম, জামাত ইসলামী বাংলাদেশ সবচেয়ে বড় মজলুম দল, কিন্তু এরপরও আপনারা লক্ষ্য করেছেন, আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে তাদের অন্যায় সিদ্ধান্ত এবং কর্মকাণ্ডের বিরুদ্ধে বাংলাদেশ জামাত ইসলামী তাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে রাজপথে থেকেছে। আমরা রাজপথ ছাড়ি নাই, আমরা মানুষের অধিকার নিয়ে আমরা কথা বলেছি। ভোট ভাতের অধিকার, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ভূমিকা পালন করেছে।